আজকে আপনাদেরকে আমরা বাংলাদেশের এমন একটি হাট সম্পর্কে জানাবো যে হাটটিতে এসে আপনি সর্বোচ্চ কম দামে আসলে গরুগুলো কিনে নিতে পারবেন। আর এই হাটে কিন্তু গরুগুলো কম দামেই পাওয়া যায়। আর এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে এটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো এবং একটা প্রপার লোকেশান দেবো, যে লোকেশনের মাধ্যমে আপনারা খুব ইজিলি এখানে যে বা এই গরুর বাজারে যে গরুগুলো দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে আমার খালাতো ভাই রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন বা তার মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর স্টিল now আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো যে হাটটিতে এসে আপনি বিশ্বাস করেন বা নাই করেন, এই হাটে আসলে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। সেটা মাংসারি হোক, হাড্ডিসারি হোক এবং ছোট ছোট বাচ্চাগুলো হোক না কেন, এখানে এসে আপনারা গরুগুলো কিনতে পারবেন। তো আমরা অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা থানার ছাত্রা গরুর হাটে। আর এই গরুর হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেহেতু এটা নওগাঁ জেলাতে অবস্থিত রয়েছে, নওগাঁ জেলার মান্দা উপজেলায়। তো আপনারা চাইলে একটু গুগল ম্যাপ করে নিতে পারেন। গুগল ম্যাপ করলে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। বিশেষ করে যারা গুগল ম্যাপ করতে জানেন তারা গুগল ম্যাপ করে নেবেন, বা আপনারা যদি না জানেন আশেপাশে বাচ্চা কাচ্চা রয়েছে বা যারা জানেন তাদেরকে দিয়ে গুগল ম্যাপ করে নিয়ে এখানে আপনারা গরু কেনার জন্য আসতে পারেন। তো আমরা এখানে আসছিলাম আমার এক বড় ভাইকে নিয়ে গরু কিনতে, যে বড় ভাই হাড্ডি সার গরুগুলো নিবে, বিশেষ করে বকনা যে সকল গরুগুলো বাচ্চা দিতে দিতে একটা সময় টায়ার্ড বা এক্সপায়ার হয়ে গেছে, সেই সকল গরুগুলো কেনার জন্য ভাই কিন্তু আসছে, যে কারণে এখানে আসছে। এবং হচ্ছে যে ভাই একুশটা মতো গরু কিনছে কিনছে এই হাটে। তো আমরা আজকে আপনাদেরকে আসলে দেখাচ্ছি এই ছাত্রা গরুর হাট। এবং এই ছাত্রা গরুর হাটটি সপ্তাহে একদিনই চলমান থাকে, আর এই একদিন হচ্ছে সোমবার, শুধু সোমবার সকাল দশটা থেকে দেখা যাচ্ছে যে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। এই হাটের হাসিল খরচ মাত্র চারশো টাকা। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে ব্যাংকিং সুযোগ সুবিধা মোটামুটি আপনারা ভালো পেয়ে যাবেন। তবে আপনারা টাকা ক্যারি করে নিয়ে আসারই চেষ্টা করবেন। আপনারা নওগাঁ জেলাতে আইসা বা নওগাঁ নওগাঁ জেলায় বা নওগাঁ শহরে আইসা যদি মান্দা উপজেলার বা ছাত্রা গরুর হাট বলেন তো যে কেউ নিয়ে চলে আসবে। যেহেতু এই হাটের আমি জেলা বা উপজেলা বা এই থানাটা বলে দিলাম, আমি জানি না যে আসলে শহর নওগাঁ শহর কখন আমার যাওয়া হয় নাই, কারণ এটা আমাদের পাশের, যেহেতু এই মান্দা উপজেলা বা মান্দা থানা আমাদের পাশের, দেখা যাচ্ছে যে আমাদের পাশের গ্রামই বলতে পারেন এক ধরনের। তো এই যে কারণে এই হাটটিকে দেখানো হলো, কখনো নওগাঁতে যাওয়া হয়নি। তবে আপনারা একটু গুগল ম্যাপ করে নিলে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে সর্বোচ্চ গরু কম দামে পাওয়া যায়, আমি এই জন্যই বলি। আপনারাও হয়তোবা অনেকেই দেখবেন যে অনেকেই অনেক জায়গা থেকে গরু কিনে নিয়ে যায়, অনেকে অনেক কম দামে বিক্রি করে। তো এটা হচ্ছে তার রাজ। এখানে দেখা যাচ্ছে বরিন্দ এলাকার মানুষ বা দেখা যাচ্ছে বিভিন্ন যে সকল গরুগুলো থাকে একবারে হাড্ডি বা দেখা যাচ্ছে একবারে শুকনা, এবং সবচেয়ে যেটা ভালো বিষয় কসাইদের জন্য, এখানে অসুস্থ গরুগুলো খুব ভালো পাওয়া যায় এবং হচ্ছে অসুস্থ গরুগুলো এখানে মোটামুটি কম দামে পাওয়া যায়। এখন কম দাম কত দেখেন, বাংলাদেশের আপনি যে প্রান্তে যান দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি বাংলাদেশের প্রায় সেম বাজারে গরুর দাম একই রকমই। তো তারপরও আপনাকে দেখে শুনে কিনতে হবে। তবে আমি আমার দেখা মতে বা আমি যতটুকু দেখলাম গরুগুলো কিনলো আমার এক ভাই, তো তার গরু দেখার পরে আমার মনে হলো যে না, এখানে গরুর দামগুলো কম আছে। যেহেতু আমার গরুর সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট নলেজ না থাকলেও দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট নলেজ আছে, হয়তো বা পাঁচ পার্সেন্ট বাকি রয়েছে। ইনশাআল্লাহ এটাকে I will catch it, এটা আমি ক্যাচ করে ফেলবো। তো আপনারা এখানে আসেন, এসে গরুগুলো দেখেন এই ছাত্রা গরুর হাটে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখছেন তিরিশ বত্রিশ হাজার টাকা করে খুব সহজে পার আপনারা কিনতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন বাহাত্তর বা তিয়াত্তর করে কিনে নিতে পারবেন। আসলে ভিডিওটা ধরা হয়েছে এমনভাবে ক্যামেরাটা, গরুগুলো অনেকটা ছোট দেখা যাচ্ছে, আবার অনেক ছোট গরু বড় দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে এখানে এসে গরুগুলো কিনবেন। এছাড়া আমার খালাতো ভাই রাকিবের নাম্বার দিয়েছে, চাইলে তাকে রেখে আপনারা গরুগুলো কিনতে পারেন, কারণ এখানে একটা প্রোটেকশনের ব্যাপার আছে, সিকিউরিটির ব্যাপার আছে। যেহেতু এই হাটটি আমাদের থেকে একটু দূরেই, আমাদের এখান থেকে যাইতে প্রায় দুই থেকে দেড় ঘন্টা সময়, দুই ঘন্টা সময় লেগে যায়। তো আমাদের এখান থেকে যেহেতু একটু দূরে, সো এই হাটের মধ্যে সিকিউরিটির যে বিষয়টা রয়েছে, এখানে স্থানীয় বা দেখা যাচ্ছে যে যেহেতু আপনি আমি ভিডিওটা করতেছি, আপনি আমার ভিডিও দেখে আসছেন, সো আপনি যদি মনে করেন যে না আপনার কারো প্রয়োজন নেই, এক্ষেত্রে আপনি একে যেয়ে এই ছাত্রা গরুর হাটে গরুটা কিনতে পারেন। দেখেন এই যে সকল গরুগুলো আপনারা তিরাশি চুরাশি করেই কিনতে পারবেন। তো তিরাশি চুরাশিতে যদি কিনতে পারেন তাহলে বিষয়টা খারাপ হয় না। গাবতলীর যত সকল পার্টিরা রয়েছে এই ছাত্রা গরুর হাটে কিন্তু মাংসের গরুগুলো কেনার জন্য আসে। আপনারা এখন অনেকেই কসাই গরু কিনতে চান, তো আমি কসাই গরু কেনার জন্য আপনাদেরকে বলবো যে আমাদের বাড়ির পাশে যে হাটটা রয়েছে তত্তিপুর গরুর হাট, সে হাটটাতে আসতে পারেন। আর আরেকটা যারা দেখা যাচ্ছে যে বকনা গরু চাচ্ছেন বা গাব গরু চাচ্ছেন, তাদের জন্য সোনাইচন্ডী গরুর হাটটি বেস্ট, যেটা গত হয়ে গেছে বুধবারে যে হাটটি বসে থাকে। আর আপনারা তো তত্তিপুর হাটের সাথে প্রায় মানুষই দেখা যাচ্ছে যে পরিচিতি আছে বা দেখা যাচ্ছে অনেকেই চিনেন এই তত্তিপুর গরুর হাটটি। তো যাই হোক, আমরা তত্তিপুর গরুর হাট নিয়ে আরেকটা ভিডিও বানিয়ে দেবো, ডেডিকেটেড ভিডিও, সো সেখান থেকে আপনারা জানতে পারবেন। এখন যেহেতু আমরা আছি ছাত্রা গরুর হাটে, তো আমরা ছাত্রা গরুর হাট নিয়েই কথা বলি। তো এখানে যে বিষয়টা রয়েছে, এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা খুব ভালো আছে। ছোট ছোট গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, ছোট ছোট গাড়িগুলো, যেটা আমাদের তত্তিপুর হাটে পাওয়া যায় না। এটা কিন্তু খুবই দুঃখজনক। আমাদের এখানে আপনারা অনেকেই জানেন যে আমাদের তত্তিপুর হাটে এই জন্য পাওয়া যায় না, কারণ এখানে ট্রান্স ইয়ে রয়েছে, স্থলবন্দর রয়েছে। তো স্থলবন্দর থাকার ফলে দেখা যাচ্ছে যে তারা ছোটো গাড়িগুলো বা বড় গাড়িগুলো এরা কিন্তু খুব ইজিলি টিপ পেয়ে যায়, যে কারণে আমাদের তত্তিপুর হাটে যখন গরু কিনে তখন দেখা যাচ্ছে গরুটা গাড়ির জন্য দেখা যাচ্ছে দশ মিনিট বিশ মিনিট বা এক ঘন্টা দু ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয় গাড়ি আস্তে আস্তে। তো আপনারা ছাত্রা গরুর হাটে কিন্তু এই অপেক্ষাটা করতে হবে না, অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে আশেপাশে, বা দেখা যাচ্ছে যে অনেক দালাল দালাল এজেন্সি আছে, তাদের মাধ্যমে আপনারা গাড়িগুলোকে ঠিক করে নিতে পারবেন। তো দালাল ছাড়া তো কোনো কিছু সম্ভব হয় না। তো দালালের মাধ্যমে গরুগুলো না গাড়িটা যখন ঠিক করবেন তখন কিন্তু গাড়িটা একদম কারেন্টলি চলে আসবে। আপনারা দালালের মাধ্যমে গাড়িগুলো যদি নাও করতে চান, দেখা যাচ্ছে যে আপনারা নিজেরা যে করতে পারবেন। তবে হ্যাঁ, কোন গাড়িতে গরুটা নিয়ে যাচ্ছেন তার ক্যারেক্টার সম্পর্কে তা বা তাকে একটু ভালোভাবে দেখে নেবেন যে সে আসলে কেমন। এইগুলো না দেখলে কিন্তু আসলে সমস্যা। এই দালালের মাধ্যমে দুই এক হাজার টাকা যদি খেওয়া ফেলে দালাল গাড়ির প্রতি, তো আমি বলবো দালালের মাধ্যমে এই গাড়িগুলো নিয়ে যাবেন আপনারা আপনারা একা আসলে, কারণ দালালের মাধ্যমে গাড়িগুলো নিয়ে গেলে কি হয় যে দালালকে আপনি ধরতে পারবেন। কারণ অনেক সময় অনেক কিছু হচ্ছে আজকাল যে গাড়ি গাড়িতে গরু নিয়ে যাচ্ছে, তারপরে খাবার নাম করে নামছে, গাড়ি এবং গরু নিয়ে সাটাও হয়ে যাচ্ছে, এরকম অহরহ ঘটনা হইতেছে। সো আমি বলবো যে এজেন্সির মাধ্যমে বা দালালদের মাধ্যমে যদি আপনারা গাড়িগুলো নেন তো আপনি দালালকে ধরতে পারবেন, বা দালালরা কিন্তু দেখা যাচ্ছে যে গাড়িগুলোকে তাদের আয়ত্তে রাখে, বা যে সকল গাড়িগুলোকে তারা বিশ্বাস করে সে সকল গাড়িগুলোকেই দেখা যাচ্ছে যে তারা দিয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন, যদিও আমার এই কথাটাকে অনেকেই বাজেভাবে নিতে পারেন, তবে বাজেভাবে নিলেও কিছু করার নাই, যেহেতু এ অলরেডি পাঁচ ছয় জনের সাথে এমন হয়ে গেছে। কারণ টাঙ্গাইল দেখা যাচ্ছে সাভার, সাভারের মধ্যেই দুই চারটা গরুর গাড়ি, আমাদের আমাদের লোকের না, এখানে অনেক আরও লোক আছে যারা গরু কিনে দেয় প্রতিনিয়ত, পাঁচ সাতটা গাড়ি কিন্তু হাইজ্যাক হয়ে গেছে এভাবে। তো আপনারা দালাল এজেন্সির মাধ্যমে যখন নেবেন তখন কিন্তু এই গাড়িগুলো হাইজ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, বা দালালকে আপনি ধরতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে আমরা আমাদের মতো করে বোঝানোর চেষ্টা করলাম। এখন যদি আপনারা এই বিষয়টাকে খারাপভাবে নেন তো কিছু করার নেই, তবে আপনারা আসবেন এই ছাত্রা গরুর হাটে। ছাত্রা গরুর হাটে এই সকল গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। ষাট, পঁয়ষট্টি, আশি এরকম, আশির মানে আসলে আশির গরু নাই এখানে, তবে আপনারা এখানে এসে দেখে শুনে এই ছাত্রা গরুর হাটে গরুগুলো কিনতে পারবেন। তো আশা করছি এই ছাত্রা গরুর হাটে আপনার জন্য অনেকটা হেল্পফুল হতে পারে। আপনারা চাইলে এখানে একে একে যে গরুগুলোকে কিনবেন, কোনো সমস্যা নেই। আপনারা এই ছাত্রা গরুর হাটে আসার জন্য অবশ্যই আপনাদেরকে সোমবারে আসতে হবে। আর আপনারা যদি একটু দূর থেকে আসতে চান অবশ্যই রবিবারের দিন গাড়িতে উঠে যাবেন সন্ধ্যায়, সোমবারের দিন দেখা যাচ্ছে ছাত্রার গরুর হাটে এসে গরুগুলোকে খুব সুন্দরভাবে কিনে নিতে পারবেন। এখানে অনেক গরু আছে, বিশেষ করে যারা হাড্ডিসার গরুগুলো চাচ্ছেন একটু কম দামে, তারা কিন্তু এখানে চাইলে আসতে পারেন। প্রয়োজনের চাইতে অনেক বেশি গরু, হাড্ডি গরুগুলো এখানে পাওয়া যায়। এছাড়া দেখা যাচ্ছে যে মাংসের গরুগুলো পাওয়া যায়। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে আপনারা এখানে গরু কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। উপকৃত না হলে একটি হাট সম্পর্কে আপনাদেরকে আমরা যতটুকু আমাদের দ্বারা থেকে হোক আমরা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।